সাতই অক্টোবর দু হাজার পঁচিশ এই নামধারীদের জন্য নতুন অধ্যায়ের শুরু হচ্ছে। আকাশে গহীন নীল রঙের মাঝে প্রতিটি গ্রহ আজ যেন কিছু বলছে, একটি নামকে, একটি ষষ্ঠাকে, একটি বিশ্বাসকে। এস নামধারীদের আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটি এক নতুন শক্তির উদয়। মঙ্গলবার মানেই মঙ্গলের দাপট, আর তার সঙ্গে যখন মিশে যায় তুলা, সূর্য ও কন্যাচন্দ্রের মৃদু প্রভাব, তখন সেই দিনে ঘটে যায় জীবনের মাইলস্টোন ঘটনা। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয়, তবে আজকের দিনটিতে শুধু শুভ সুর বাজবে আপনার জীবনে। আসুন তাহলে জেনে নিন আজকের গ্রহের ভাষা কি বলছে আপনার জীবনের প্রতি, কি সুখবর অপেক্ষা করছে, কোন পথে গেলে লাভ হবে, কোন দিক থেকে দূরে থাকলে রক্ষা পাবেন, আর কোন সময় কোন রং আপনার ভাগ্য খিলখিলিয়ে উঠবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। এই সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য তুলা রাশিতে অবস্থান করেছে, ফলে সম্পর্ক, ভারসাম্য ও সৌন্দর্যবোধের প্রতীক। চন্দ্র কন্যা রাশিতে থাকার কারণে বিশ্লেষণ, শৃঙ্খলা ও স্বাস্থ্য সচেতনতার দিন। মঙ্গল কন্যা রাশিতে রয়েছে, ফলে কার্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জনের ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে আর্থিক স্থায়িত্ব, নিরাপত্তা ও বাস্তবায়িক সিদ্ধান্তে সহায়তা করবে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে অতীতে পুনরাবৃত্তি, নিজের দায়িত্ব নিয়ে ভাবনার সময় লক্ষ্য করা যাচ্ছে। বুধ ধনু রাশিতে থাকার কারণে পর্যবেক্ষণ শক্তি ও জ্ঞানের প্রবাহ আজ শক্তিশালী হবে। শুক্র সিংহ রাশিতে থাকার কারণে প্রেম, সৌন্দর্য এবং আত্মবিশ্বাসী প্রকাশের সহায়ক হবে। আজ এস নামধারীদের জন্য কি কি সুখবর অপেক্ষা করছে সেই সম্পর্কে বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। চাকরির ইন্টারভিউ বা পেশাগত দায়িত্বে সাফল্য আসবে আজকে।
আপনি যেখানেই নিজের কাজ বা চিন্তা প্রকাশ করবেন সেখানেই আজ স্বীকৃতি পাবেন। এছাড়াও ভিত্তি গঠনের সেরা দিন হলো আজ। নতুন ব্যবসা শুরু করা, কোর্সে ভর্তি বা ভবিষ্যতে ইনভেস্টমেন্ট শুরু, আজকের দিনটি দারুণ অনুকূল। এছাড়াও প্রেমের ক্ষেত্রে স্পষ্টতা আসবে, প্রিয় মানুষ বুঝতে পারবে আপনার গুরুত্ব, সম্পর্ক আরও কিন্তু সুন্দর হবে। নিজের প্রতিভা প্রকাশ করার দিন হলো আজ। চন্দ্র ও শুক্রের প্রভাবে আপনি যা কিছু বলবেন বা উপস্থাপন করবেন তা আলাদা করে নজর কাড়বে। এছাড়াও স্বাস্থ্য ও আত্মবিশ্বাসের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত ছিলেন আজ হঠাৎ শরীরে ভালো লাগবে। এবার বলবো কি করলে আরও ভালো আরও ভালো ফল পাবেন। সকালে শুরু করুন পা মাটিতে রেখে ধ্যান করে, চন্দ্র কন্যার শক্তির ভারসাম্য পাবেন। এছাড়াও তালিকা তৈরি করুন আজকের কাজের। গোছানো মন মনেই সাফল্য সিদ্ধান্ত। গোছানো মন মানেই সাফল্য সিদ্ধান্ত। নীরবভাবে নিজের কাজ করুন, অন্যদের চেয়ে বেশি নজর কাড়বেন, কিন্তু অহং ছাড়াই। বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য দুপুরে শুভ সময় বেছে নিন। আজ মঙ্গলবার সিদ্ধান্তে সাহস দেবে। আজ কাউকে ক্ষমা করে দিন, এতে শনি ও বৃহস্পতির আশীর্বাদ পাবেন। কি করা একদমই উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। রেগে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মঙ্গল ও কন্যা মিলে হঠাৎ রাগ আনার প্রবণতা তৈরি করেছে। এছাড়াও অতিরিক্ত খুঁতখুঁতে আচরণ করবেন না। চন্দ্র কন্যা মিল খুঁটিনাটি নিয়ে টেনশন বাড়তে পারে। এছাড়া অপরের কাজের ওপর ভরসা করে বসে থাকবেন না। আজ নিজের উদ্যোগেই সাফল্যের চাবিকাঠি। এছাড়া অতীতের ভুল নিয়ে হতাশ হওয়া একদমই উচিত নয়। আজ শনি থাকার কারণে আত্মবিশ্লেষণ জরুরি, কিন্তু নিজেকে দোষারোপে নয়। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল নটা পাঁচ থেকে দশটা তিরিশ। এই সময় নতুন সিদ্ধান্ত, কাজ শুরু করা বা যোগাযোগের জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর একটা কুড়ি থেকে দুটো পঁয়তাল্লিশ এই সময় গুরুত্বপূর্ণ মিটিং বা আলোচনার জন্য খুবই ভালো। এছাড়াও সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ থেকে সাতটা পনেরো এই সময় সম্পর্ক, প্রেম বা পারিবারিক আলোচনার জন্য খুবই শুভ। এছাড়াও শুভ রং হচ্ছে মেরুন। এই রং হচ্ছে আভ্যন্তরীণ শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। হালকা হলুদ হচ্ছে আশার, আনন্দের ও বুদ্ধিমত্তার প্রতীক। শ্যামলা সবুজ বা অলিভ গ্রিন, এটা হচ্ছে ভারসাম্য, সুস্থতা ও সহানুভূতির প্রতীক। এই রঙগুলি কোনো একটি কাজে আজকে ব্যবহার করলে নিজের ভাগ্যের প্রবাহ বাড়তে পারে বা বাড়বেই।
আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে তিন, পাঁচ এবং ছয়। তাই আজকের দিনটা যেন এক শক্তির স্রোতে, যেখানে আপনি শুধু একজন দর্শক নন, আপনি স্বয়ং সেই স্রোতের কেন্দ্রবিন্দু। এস নামধারী আপনি, আপনার চিন্তা, আপনার আবেগ, আপনার স্বপ্ন সবই আজ এক নতুন অধ্যায়ের প্রবেশ করতে চলেছে। রাস্তাটা হয়তো সোজা নয়, কিন্তু আজকের গ্রহ বলছে আপনি প্রস্তুত। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের ভেতরকার কণ্ঠস্বর শুনুন, আর মনে রাখুন আজকের এই সূর্য, এই চাঁদ, এই মহাকাশ সব আপনার পক্ষে কথা বলছে। চলুন আজকের এক নতুন সাহস নিয়ে বাঁচি। ভালো থাকুন, আশীর্বাদে থাকুন, শুভ হোক সাতই অক্টোবর। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনে একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। পারলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।